বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। নরেন ঠাকুরের কাছে প্রথমবার আসার কাহিনী বলতে গিয়ে ঠাকুর এরূপ বর্ণনা দিয়েছিলেন। আমি যখন প্রথম ছেলেটিকে ঘরে ঢুকতে দেখলাম তখন ভাবলাম, এমন ছেলে কি কলকাতা থেকে আসতে পারে, যেখানে সবাই টাকা ও ইন্দ্রিয় সুখের জন্য পাগল, যেখানে সবাই রাজসিক। আমি তাকে দেখতে পেলাম যে তার মন মনের চার ভাগ তিন ভাগ অন্তর্মুখী আর বাকি এক ভাগ দিয়ে সে বাহ্যিক সব কিছু করে। তার চাদরের একটা কোণ মাটিতে লুটোচ্ছে আর তার চুল একটু আলুথালু, যেন এসব ব্যাপারে তার কোনো হুঁশ নেই। দক্ষিণেশ্বরে নরেন দ্বিতীয়বার যখন আসেন, নরেন এসে ঠাকুরের পাশে বসলে শ্রীরামকৃষ্ণ তার দিকে ঝুঁকে খোলা শার্টের মধ্যে দিয়ে তার বুক ছুঁয়ে দিলেন। নরেন পরে আমাকে বলেছিল, স্বামী রামকৃষ্ণানন্দ বলছেন যে ঘরের দেয়ালগুলো যেন সঙ্গে সঙ্গে পেছনে সরতে সরতে অদৃশ্য হয়ে গেল। তারপর গঙ্গা ও সমস্ত কলকাতা অদৃশ্য হয়ে গেল। ঘরের মেঝে যেন মাটির মধ্যে ঢুকে গেল। অবশেষে মনে হলো একটা বিরাট শূন্যের মধ্যে আমি রয়েছি, যেখানে আর কেউ নেই, শুধু ওই শ্রীরামকৃষ্ণ আমার সামনে দাঁড়িয়ে। এইভাবে সে আমাকে বলেছিল। কিন্তু পরে ঠাকুর ওই ঘটনার উল্লেখ করে বলেছিলেন যে নরেন এইসব অনুভব করার সময় চেঁচিয়ে উঠেছিল, তুমি কি করলে আমার, আমার মা ভাইদের দেখাশোনা করতে হবে। কিন্তু নরেনের এটা পরে মনে করতে পারিনি। পরে শ্রীরামকৃষ্ণকে যখন রাম স্বামী রামকৃষ্ণানন্দ বলছেন, আমি জিজ্ঞাসা করেছিলাম ঈশ্বর কি আছেন? ঠাকুর আমাকে বলেছিলেন নরেনের কাছে গিয়ে জিজ্ঞাসা করতে। আমি তাই করেছিলাম। তখন নরেন ওই ঘটনার কথা বলেছিল। আরও বলেছিল যে এর পনেরো কুড়ি দিন পরেও সে সর্বত্র ঈশ্বরকে দেখতে পেত, সব কিছু যেন জীবন্ত মনে হতো, মাটি দেয়াল সর্বত্র প্রাণ রয়েছে। এইভাবে সে জানতে পেরে পারে যে ওই ব্রাহ্মণ একজন সাধারণ পরমহংস নয়। একবার কেশবের একটা নাটকে নরেনকে সন্ন্যাসীর ভূমিকা দেওয়া হয়েছিল। ঠাকুর শুনে খুব আনন্দ প্রকাশ করেছিলেন এবং ওই নাটকে তাকে নিয়ে যাওয়ার হয়েছিল। নরেন তার অভিনয় খুব সুন্দরভাবে করেছিলেন। নাটক শেষ হলে ঠাকুর তাকে পর্দার বাইরে আনালেন, তাকে গেরুয়া কাপড়ে আর একবার দেখবার জন্য। নরেনকে সন্ন্যাসীর বেশ ধারণ করানো তার কাছে এক মহা আনন্দের বিষয় ছিল।
প্রথম থেকেই নরেনের প্রতি ঠাকুরের ভালোবাসা ছিল সীমাহীন। নরেন দক্ষিণেশ্বরে কয়েকদিন না এলে ঠাকুর এত অস্থির হয়ে যেতেন যে কেঁদে ফেলতেন। একবার আমি, স্বামী রামকৃষ্ণানন্দ বলছেন, তার কাছে ছিলাম। তিনি নরেন আসছেন কিনা দেখবার জন্য কখনো গঙ্গার দিকে দরজায়, কখনো বা রাস্তার দিকে দরজায় ছুটে যাচ্ছেন। অবশেষে তিনি আমাকে বললেন একটা গাড়ি ডাকতে। আমি একটা গাড়ি নিয়ে আসলাম। সেই গাড়িতে করে আমি আর ঠাকুর দুজনে নরেনের বাড়িতে যাই। তার ঘরে একতলায় গেলাম। নরেন ঠাকুরকে দেখে সে স্পষ্ট বিরক্তির সঙ্গে বলে উঠল, আপনি কেন এসেছেন আমার কাছে? একজন সাধুকে এভাবে আসতে দেখলে বাড়ির লোক কি বলবে? আসলে ঠাকুর তাকে এতটা সম্মান দেখাচ্ছিলেন বলে সে বিরক্ত হয়েছিল। শ্রীরামকৃষ্ণ বলতেন যে তার শিষ্যদের মধ্যে কয়েকজন তার অন্তরঙ্গ। যখনই তিনি অবতীর্ণ হবেন তারা সর্বদা তার সঙ্গে আসবেন। এরা ছিল নরেন, রাখাল, বাবুরাম, নিরঞ্জন। তিনি সবসময় ভবিষ্যৎ কোরবানি করেছিলেন যে নিরঞ্জন বেশি দিন বাঁচবে না, আর তাই হয়েছিল। আর তার এই সব অন্তরঙ্গদের মধ্যে একমাত্র নরেনই তাকে সম্পূর্ণরূপে বুঝবে। এই বোঝাটা কিছু কিন্তু সঙ্গে সঙ্গে হয়নি। বারবার ঠাকুরের সম্বন্ধে নরেনের সংশয় হতো এবং সে তার অবিশ্বাসের জন্য অনুতাপের অশ্রু বিসর্জন করত। তাকে ভর্ৎসনা না করে ঠাকুর তার সঙ্গে কাঁদতেন এবং তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেন। তবুও নরেনের সংশয় হতো। এমনকি শেষ সময় ঠাকুরের দেহ রক্ষার কিছু সময় আগে নরেনের সংশয় দেখা দিল, কিন্তু সে কিছু বলল না। ঠাকুর তার মনের ভাব ধরে ফেলে তিনবার বিশেষ জোর দিয়ে বললেন, যে রাম ছিল, যে কৃষ্ণ ছিল, ইদানিং সেই রামকৃষ্ণ হয়ে এসেছে। তিনবার বলার তাৎপর্য মানে তার কথা অভ্রান্ত সত্য। যখন নরেন কলেজে যেত, সে সারাদিন পড়তো আর রাত্রে ধ্যান করত। এইভাবে অবিরাম মস্তিষ্কের ব্যবহারের জন্য নরেনের মাথায় দুঃসহ যন্ত্রণা দেখা দিল, যার জন্য সে বহুদিন বিছনায় পড়েছিল। ঠাকুর এই খবর শুনে নিকটস্থ এক ভক্তের বাড়িতে এসে তাকে ডেকে পাঠালেন। একজন বলল, কিন্তু সে তো বিছনা ছেড়ে উঠতে পারছে না। ঠাকুর বলল, তাকে বলো সে আসবে। নরেন এসে ঠাকুরের কাছে বসতেই ঠাকুর সসে তার মাথায় হাত বুলিয়ে দিতে বললেন, দিতে দিতে বললেন, কেন বাছা, তোর কি হয়েছে? তোর মাথা ব্যথা করছে তাই না? নরেন বলেছিল, সঙ্গে সঙ্গে তার মাথা ব্যথা সমস্ত চলে গেছে। দক্ষিণেশ্বরের মন্দিরে কেবল রবিবারেই ভিড় হতো, অন্যান্য দিন ঠাকুর একাই থাকতেন তার কয়েকটি বাছাই করা শিষ্যদের সঙ্গে। সকলকেই তার কাছে সকলেই তার কাছে থাকতে পারত না, শুধু তারাই যাদের তিনি রাখতে চাইতেন। কেন তিনি তাদের রাখতেন? একমাত্র তাদের নিখুঁত করার জন্য। স্যাঁকড়া যেমন একতাল সোনাকে গয়নার আকার দেয়, তেমনি ঠাকুর শিষ্যদের এমনভাবে গড়তেন তাদের সমস্ত জীবন বদলে যেত এবং তিনি তাদের মনে যে ছাপ দিতেন তা কোনোদিন মুছে যেত না। কোনো মানুষের যোগ্যতা আছে কি না তা অবিলম্বে বুঝে নেবার অদ্ভুত ক্ষমতা ঠাকুরের ছিল। কখনো কখনো লোকে তার কাছে এসে থাকতে চাইতো, কিন্তু তিনি দেখছেন যে ঠাকুর দেখতেন যে তারা যোগ্য নয়। এমন শিশুসুলভ অকপটতার সঙ্গে তাদের বলতেন, তোমরা বরং বাড়ি যাও। কদাচিৎ ভোজের ব্যবস্থা হলে ঠাকুর তার শিষ্যদের সঙ্গে বসতেন। সেই সময় যদি কেউ এসে পড়ত যে আসলে তেমন ভালো লোক নয়, অথচ ভালো মানুষ সাজতে চায়, সঙ্গে সঙ্গে ঠাকুর তাকে চিনতে পেরে বলতেন, এই লোকটি শুদ্ধ নয়, ও আমার ছেলেদের নষ্ট করবে। বিনা দ্বিধায় তিনি তাকে বার করে দিতেন। তিনি যখন তার বিশিষ্ট শিষ্যদের সঙ্গে থাকতেন, তারা একসঙ্গে কথা বলতেন, গান গাইতেন ও খেলা করতেন। সেই সময় কোনো লোক এলে তিনি বলতেন, যাও স্নান করে এসো, তারপরে কিছু খেয়ে বিশ্রাম করো। তারপর বেলা দুটোর সময় তিনি কথা বলতে আরম্ভ করতেন এবং পাঁচ ছ ঘন্টা অবিরাম উপদেশ দিতেন। কখন থামবেন তিনি জানতেন না। বন্ধুরা, আজকে পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।